ভাই, বিশ্বকাপ ডিজাইনের রাজকীয় স্টোন বেসিন না?
এই যে বিশ্বকাপ ডিজাইন রাজকীয় বেসিন চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে কালারিং commode থেকে শুরু করে আপনার সব commode আছে, বিভিন্ন কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, আপনার পিঙ্ক কালার, যে আপনার গোল্ডেন কালার।
বিভিন্ন কালারে আছে।
যাদের স্পেস বড় ওয়াশরুমে বড় সাইজের আপনার commode ইউজ করতে চাচ্ছেন ওনাদের জন্য এই commode গুলো আসছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোরও আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন?
এগুলো হচ্ছে আমাদের অফিসিয়ালি 12 বছরের গ্যারান্টি আছে।
বা এখানে আমরা দেখতে পাচ্ছি রাজকীয় একটা commode গোল্ড কালার।
যে যাদের হচ্ছে আপনার যে ওয়াশরুমকে গোল্ড কালার দিয়ে সাজাতে চাচ্ছেন ওনাদের জন্য ম্যাচ করে টপ বেসিন সহ আমরা একসাথে নিয়ে আসছি।
আচ্ছা, ম্যাচিং করা
আমাদের এখানে হচ্ছে 300 প্লাস আমাদের টপ বেসিন আছে, 300 প্লাস।
300 প্লাস। আচ্ছা, খুবই সুন্দর।
যে সাইজ বলবেন ওই সাইজে আমাদের কাছে আপনার টপ বেসিন পাবেন।
কি কখনো ওঠার সম্ভাবনা আছে?
এগুলা আমাদের অফিসিয়ালি তো 12 বছর গ্যারান্টি আছে, কিন্তু এই কালার কিচ্ছু হবে না আপনার।
12 বছরের। আচ্ছা, আমরা shower panel ও দেখতে পাচ্ছি।
shower panel আছে আমাদের কাছে, golden colour, black colour, silver colour.
আচ্ছা, আসসালামু আলাইকুম, এ রহমান স্যানিটারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা প্রতিবারের মতো আবারও চলে আসলাম এই রহমান স্যানিটারিতে। আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় তারেক ভাই। তারেক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে আমাদের জন্য আপনার স্যানিটারি আপনার অল প্রোডাক্ট দেখাবো আপনাদের।
অল্প টাকা। এখানে কি কি পাওয়া যায় স্যানিটারি আইটেমের?
জি, আমাদের এখানে স্যানিটারি আপনার commode বেসিন থেকে শুরু করে যাবতীয় যা আছে এ টু জেড সবকিছু পাওয়া যাবে।
সবকিছু পাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার 14 নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে।
মিনা বাজারের সাথে
সহজ ঠিকানা হচ্ছে আপনার মিনা বাজার, মিনা বাজারের সাথে হচ্ছে আমাদের শোরুম। আমাদের এই শোরুমের মধ্যে হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে, প্রায় 200-র উপর আমাদের commode আছে, commode আছে।
commode আছে।
এগুলো দেখান আমাদের দর্শকদেরকে।
আচ্ছা,
এই যে কালারিং commode থেকে শুরু করে আপনার সব commode আছে, বিভিন্ন কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, আপনার পিঙ্ক কালার, যে আপনার golden colour, golden.
বিভিন্ন কালারে আছে, golden colour, hydraulic seat cover.
এগুলো হচ্ছে hydraulic seat cover, hydraulic seat cover. হ্যাঁ, এই যে আর এগুলো হচ্ছে আপনার 12 বছরের গ্যারান্টি অফিসিয়ালি, অফিসিয়ালি 12 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কত বছর গ্যারান্টি দিয়ে থাকেন আপনারা অফিসিয়ালি? আচ্ছা, খুবই সুন্দর,
এই যে এগুলোই নতুন কালেকশন, এগুলো আমাদের। এটা আসছে যে এই ছোট, যাদের স্পেস ছোট ওনাদের জন্য এই commode গুলো আসছে, যে এদের জন্য এই commode গুলা 24 ইঞ্চি যাদের জায়গা আছে, 22 ইঞ্চি ওনাদের জন্য এই commode গুলা।
একেবারে নিউ। যাদের স্পেস ছোট তাদের জন্য আছে। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর। এখানে তো টপ বেসিনও আছে এখানে।
জি, এখানে আমাদের হিউজ পরিমাণ টপ বেসিন আছে।
আচ্ছা,
আমাদের এখানে হচ্ছে 300 প্লাস আমাদের টপ বেসিন আছে, 300 প্লাস।
300 প্লাস। আচ্ছা, খুবই সুন্দর।
যে সাইজ বলবেন ওই সাইজে আমাদের কাছে আপনি টপ বেসিন পাবেন।
যাদের স্পেস ছোট তাদের জন্য টপ বেসিন আছে।
স্পেস ছোটোর জন্য আমাদের স্পেস ছোট টপ বেসিন আছে, যাদের স্পেস বড় ওদের জন্য আমাদের স্পেস বড় টপ বেসিন আছে।
আচ্ছা, এগুলো চাইলে তো আপনার কমোডের সাথে মেশিন করে নিতে পারবে।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কমোডের সাথে আপনার ম্যাচিং করে কালার সহ আপনার ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে তো ড্রাম বেসিনের কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
জি, আমাদের হিউজ পরিমাণ ড্রাম বেসিন আছে, আমাদের 200-রও বেশি হচ্ছে আপনার ড্রাম বেসিনের কালেকশন আছে, ড্রাম বেসিনের কালেকশন।
আচ্ছা, শুধু ড্রাম বেসিনের কালেকশন।
জি,
আচ্ছা, খুবই সুন্দর। এখানে আমরা ইউজ পরিমাণ টপ বেসিনের কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো কি আপনারা প্রত্যেকটা টপ বেসিনে কালার ওয়ারেন্টি দিয়ে থাকেন?
এগুলো প্রতিটা প্রোডাক্ট আমাদের হচ্ছে অফিসিয়ালি 12 বছরের আপনার কালার গ্যারান্টি আছে, 12 বছরের।
12 বছরের।
এরপর ওটার সাথে আপনার এই নতুন আসছে আমাদের এই ড্রাম বেসিন গুলো, মার্কো পোলো কোম্পানি, নতুন নতুন কালেকশন আমাদের, অনেক লোয়েস্ট প্রাইস।
আচ্ছা, এখানে তো ড্রাম বেসিন আছে। আচ্ছা, যারা একটু লো প্রাইসে চাচ্ছেন
এগুলো হচ্ছে আপনার 7,000 টাকা থেকে শুরু, 7,000 থেকে শুরু করে 7, 8, 9 হাজার টাকার ভিতর অনেক সুন্দর সুন্দর ড্রাম বেসিন।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এখানে টপ বেসিন দেখতে পাচ্ছি,
এগুলোর ভিতরে টপ বেসিন গুলো আছে, এগুলো হচ্ছে যাদের স্পেস বড় বড় সাইজ ওনাদের জন্য এই top basin, colour option সহ, কলার অপশন ছাড়াও আছে আমাদের কাছে।
যাদের স্পেস বড়, colour option সহ। আচ্ছা, কলার অপশন ছাড়াও আছে, বিগ সাইজের,
জি জি জি, বিগ সাইজের যাদের স্পেস অনেক বড়, আর যাদের ছোট স্পেস ওনাদের জন্য যে উপরে টপ বেসিন এই কালেকশন গুলো আপনার আছে।
খুবই সুন্দর। এখানে টপ বেসিনের কালেকশন আছে, ড্রাম বেসিন আছে, খুবই সুন্দর, রাজকীয় একটা মার্বেল লুক
জি জি, ড্রাম বেসিন আছে, ওই মার্বেলের সাথে ম্যাচ করে আমাদের সেম মডেলের আপনার কমোডও আছে, আপনি চাইলে এটা ম্যাচ করে কমোডও নিতে পারবেন।
কমোটো আছে। আচ্ছা, খুবই সুন্দর।
এর মধ্যে অ্যাশ কালারের ড্রাম বেসিন আছে, গোল্ডেন কালার ড্রাম বেসিন আছে।
অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার আছে।
যাদের হচ্ছে রাউন্ড শেপের ছোট জায়গার মধ্যে রাউন্ড শেপের ড্রাম বেসিন, ওনাদের জন্য এই কালেকশনটা আপনার বেস্ট।
জি জি, তাদের জন্য ড্রাম বেসিন আছে। আচ্ছা, গোল্ড কি কখনো উঠার সম্ভাবনা আছে?
জি, এগুলা আমাদের অফিসিয়ালি তো 12 বছর গ্যারান্টি আছে, কিন্তু এই কালার কিচ্ছু হবে না আপনার।
12 বছরের। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি রাজকীয় একটা commode গোল্ড কালার।
যে যাদের হচ্ছে আপনার যে ওয়াশরুমকে গোল্ড কালার দিয়ে সাজাতে চাচ্ছেন ওনাদের জন্য ম্যাচ করে টপ বেসিন সহ আমরা একসাথে নিয়ে আসছি।
আচ্ছা, ম্যাচিং করা আছে না, ডায়মন্ড লুক, খুবই সুন্দর।
জি জি, এই যে ডায়মন্ড কাটের সাথে আমরা ডায়মন্ড কাট, এই ডায়মন্ডের সাথে ডায়মন্ড কাট, প্লাস হচ্ছে আপনার এটা সিট কভার হচ্ছে আপনার hydraulic, jet plus, tornado, সব সুযোগ সুবিধা এখানে আছে আপনার এটার মধ্যে, একের ভিতরে সব।
hydraulic seat cover, দুইটা প্লাস একের ভিতর সব। আচ্ছা, এটার সাথে চাইলে অন্যান্য টপ বেসিনও নিতে পারবে,
এটার সাথে ম্যাচ করে আমরা চাইলে আপনার এই টপ বেসিন ম্যাচ না হলে এই যে এখানে গোল্ডেন কালার আরো অনেক হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, ওখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন।
যে কোনো টপ দিয়ে নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর
এরপর রোজ গোল্ড কালার কমোডের সাথে আমরা রোজ গোল্ড কালার আমাদের বেসিন আছে, অক্টোপাস বেসিন আসছে, স্কোয়ার বেসিন আসছে, আমাদের হিউজ কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই আমাদের কাছে।
বেসিন আছে। আচ্ছা, খুবই সুন্দর। এখানে আমরা বিগ সাইজের একটু কমও দেখতে পাচ্ছি।
যাদের স্পেস বড় ওয়াশরুমে বড় সাইজের আপনার commode ইউজ করতে চাচ্ছেন ওনাদের জন্য এই কমোডগুলো আসছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোরও আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন?
এগুলো হচ্ছে আমাদের অফিসিয়ালি 12 বছরের গ্যারান্টি আছে।
12 বছরের গ্যারান্টি আছে।
জি জি,
আচ্ছা, এখানেও কমোডের কালেকশন আছে।
এই যে যাদের ব্ল্যাক কালারের ভিতরে স্কোয়ার শেপ রাউন্ড শেপে খুঁজতেছেন ওনাদের জন্য এই কমোডগুলো আসছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সিট কভার হচ্ছে hydraulic, plus হচ্ছে আপনার টর্নেডো জেট দুইটাই আছে, দুইটা ফ্লাশে কাজ করবে।
hydraulic seat cover, দুইটা প্লাসে কাজ করবে। আচ্ছা, খুবই সুন্দর। এখানে তো আমরা আরো কিছু কমোডের কালেকশন দেখতে পাচ্ছি,
জি, আমাদের ওই পাশে আমাদের আরো হোয়াইট কালারের ভিতরে হিউজ কালেকশন আছে।
হোয়াইট কালারের আছে।
গ্রাবানা কোম্পানির আমাদের কমোডগুলো একটু দেখান।
আচ্ছা, এগুলো কি হাইড্রোলিক সিট কভার?
এগুলো সব হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা, একটা আছে, এটাতে কয়টা প্লাসে কাজ করবে?
এটা হচ্ছে দুইটা ফ্লাশে কাজ করবে, প্লাস হচ্ছে এটা সিট কভার হচ্ছে UF seat cover.
UF seat cover,
হ্যাঁ, এটা রিংলেস commode, এগুলো নতুন আসছে।
একেবারে নিউ।
হ্যাঁ, একদম নিউ কালেকশন আমাদের।
আচ্ছা, দুইটা প্লাসে কাজ করবে,
এটা দুইটা ফ্লাশে কাজ করবে। এটার মধ্যে আমাদের হচ্ছে 8-10টা কালেকশন আছে এক মডেলের।
খুবই সুন্দর, একই মডেলের।
জি জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
এগুলো আমাদের প্রাইস হচ্ছে আপনার 15 থেকে 16 হাজার থেকে শুরু, মাত্র 15,000 থেকে শুরু।
মাত্র 15,000 টাকা থেকে শুরু। রাজকীয় commode দেখতে পাচ্ছি এখানে, Italian standard.
এই যে রাজকীয় commode, Italian standard. জি জি, এটাও হচ্ছে যাদের হাই কোয়ালিটি ওনাদের জন্য হচ্ছে এই commode, রিংলেস commode.
আচ্ছা, যাদের একটু বাজেট ভালো তাদের জন্য এগুলা হাই কোয়ালিটি। আচ্ছা,
এগুলো হচ্ছে আমরা যারা হচ্ছে বাজেট 20 প্লাস, 20 থেকে 25 30, ওনাদের জন্য হাই কোয়ালিটির এই commode.
20 প্লাস। আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনার UF seat cover, খুব মজবুত সিট।
UF seat cover
একটা সিট কভার ওয়েট আছে প্রায় আপনার 7 থেকে 8 কেজি ওয়েট।
8 কেজি। আচ্ছা, এক ক্লিকে
আর এগুলো আপনি সহজে খুলতে পারবেন। হ্যাঁ, এই যে এক ক্লিকে সহজে খুলতে পারবেন,
খুলে গেছে, এখন ক্লিন করতে পারবে এটা।
একদম ক্লিন করতে পারবে। আবার সুন্দর করে আপনার এই যে ঘাটে ঘাটে বসে এই যে একটু পাঞ্চ করবে, লেগে গেছে, একদম সহজ।
হ্যাঁ, একটা ওকে। আচ্ছা ভাই, বিশ্বকাপ ডিজাইনের রাজকীয় স্টোন বেসিন না?
এই যে বিশ্বকাপ ডিজাইন রাজকীয় বেসিন চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা, খুবই সুন্দর,
এই যে এটার সাথে ম্যাচ করা আমাদের হচ্ছে মিররও আছে, ম্যাচ করা আছে একদম।
ম্যাচ করা আছে না? আচ্ছা, খুবই সুন্দর।
এটা যাদের স্পেস বড় আর কি ওনাদের জন্য।
এটা কত বছর আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন?
গ্যারান্টি কথা কি বলবো ভাই, এটা আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবনে গ্যারান্টি।
আপনার এটা স্টোন তো পাথর, কিচ্ছু হবে না।
আচ্ছা, খুবই সুন্দর।
এটার মধ্যে আমাদের আর একটু নতুন ডিজাইনের একটা বেসিন আসছে, যে এটা নৌকা বেসিন, এটা দেখান।
আচ্ছা, নৌকা বেসিন আছে, এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে,
জি, আমাদের কালেকশনের অভাব নাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন। টপ বেসিন, স্টোন বেসিন আছে আমাদের মনে করেন 20 প্লাস উপরে।
20+ কালেকশন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের স্পেস ছোট স্কোয়ার ওনাদের জন্য এই বেসিন। আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে রাজকীয় বেসিন চলে আসছে খুব।
তাদের জন্য আছে। রাজকীয়, খুবই সুন্দর, এটা লুকে অন্যরকম।
জি জি, এটা লাগাইলে মনে করেন একটা রাজকীয় রাজকীয় ভাব আসবে।
আচ্ছা, এখানে তো আমরা shower panel ও দেখতে পাচ্ছি।
shower panel আছে আমাদের কাছে, golden colour, black colour, silver colour, আমাদের সব কালার আমাদের, হ্যাঁ সব কালার আছে।
আচ্ছা, খুবই সুন্দর, সব কালারে আছে। আচ্ছা, এটা টেম্পারেচার শো করবে না?
এগুলোর মধ্যে টেম্পারেচার শো করবে সামনে, আপনি কত ডিগ্রিতে আপনি পানিটা গরম হচ্ছে সব আপনার শো করবে, সব শো করবে।
সব শো করবে।